এই টুম্পাদি, হ্যাঁ টুম্পাদি, কি হয়েছে গো? সকাল থেকে দেখছি তোমার আজকে এই অবস্থা। হ্যাঁ কি? ওই ওই কি হয়েছে তোমার? আবে বল না, আবে বল না, বল না, বল না, কি হয়েছে? ওই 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 কিসের এত মুড অফ হলো? ওই ওই এত মুড অফ কিসের জন্য? এই সকাল থেকে দেখছি আজকে এরকম হয়েছে। বল না রে, কি হয়েছে বল, বল, আমাকে বলবি না? ওই বল না, ওই আরে বলো না, বলো বলো। ওই হ্যাঁ টুম্পাদি, সকাল থেকে খাওয়া দাওয়া নেই, কিছু নেই। ওই কি হয়েছে বলো, আর বলো না, চুপচাপ শুয়ে আছে।
কিছু হয়নি, ছাড়ো।
কি ছাড়ো, বলো কি হয়েছে বলো।
কিছু হয়নি, কিছু হয়নি, ছাড়ো।
বলো তাহলে চুপচাপ শুয়ে আছো কেন?
কিছু হয়নি।
চুপচাপ শুয়ে আছো কেন? আরে আমাকে বলো না, বলো বলো বলো।
কিছু হয়নি গো, কিছু হয়নি, ঘুম পাচ্ছে।
শালা সারা রাত ঘুমিয়েছে তো ঘুম হয়নি? হ্যাঁ সারা রাত ঘুমিয়েও ঘুম হয়নি। ওই ওই
কিছু হয়নি, ঘুম পাচ্ছে।
বলো না, বলো।
তুমি যাও।
কোথায় যাবো আমি?
কি সব করছে, টানা টানি টিনি টানি সব কি করছো?
টিনি টানি টানি টিনি টানি। আরে বলো, আমাকে বলে দাও কি হয়েছে, তাহলে তো আমি চলে যাবো। বলো বলো আমাকে। প্রবলেম তো
আরে কি বলবো, কিছু হলে তো বলবো।
কিছু প্রবলেম তো কিছু হয়েছে, বলো।
তাকাবোই নি, যাও।
বলবে নি তো? বলবে নি তো? ঠিক আছে, বলতে হবে না। এ না, এর সাথে খেলা করো, যা ওর সাথে খেলা করো, যা যার সাথে খেলা করো। এ না, এটা পরো, পরো, এটা পরো, এটা পরো, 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 ওটা পরো, এটা পরো, এটা পরো। 12 মুন্ডা পরে ঘুরে বেড়া। আর যদি না শুনবে তো এটা মাথায় নিয়ে নাও, এটা ওটা ওটা মাথায় নাও। এ নাও, ওর সাথে খেলো না, না ওর সাথে খেলো না, খেলো, যাও যাও যাও। এ না, পরে করে আর ঘুমাও এখানে, ওটা পরে আর ঘুমিয়ে যাও, আছে পরে ঘুমাও ঘুমাও।
ভগবান, আর কত কিছু করবে তুমি, আর কত কিছু করবে বলো? হেলমেট পরবো, এই পরবো, এই যে হেলমেট হেলমেট এনে পরাচ্ছে আমাকে, দরকার নেই, যা তুমি হেলমেট পরে আর আমার রাগটা ভাঙাও। এই যে এটা দেখছো না, এই একে নিয়ে তুমি খেলা করবে, যাও। এই যে কানপট্টিটা তুমি লাগাবে, যাও।
ওটা আমি নয়,
জিনিসগুলো নিয়ে এসছে আমার রাগ ভাঙা।
না না না, কিসের জন্য মুড অফ?
এমনিতেও মুড অফ আছে।
ভালো লাগে না,
ভালো লাগছে না, ভালো লাগছে না।
হ্যাঁ, ঘুমিয়ে যাও তাহলে, ঘুমিয়ে যাও।